এটা আর একটা ওপরে সেম রুম, মানে এইটাতে ফুটবল খেলা হবে, ওটাতে ক্রিকেট নাকি?
হ্যাঁ, একটা হোকো।
ঠিক আছে, জায়গাটা দেখো। তো ফাইনালি এসে পৌঁছে গেছি হোটেল তারা প্যালেস। তারা প্যালেস
सुनाई नहीं दे रहा है मुझे थोड़ा।
ঠিকই আছে, জায়গাটা দেখো, জানিও কেমন জায়গাটা। রেস্টুরেন্ট আছে এটা। তারপর রুম ট্রিপ করাচ্ছি, ঠিক আছে। এখন ডকুমেন্টস সব ইয়ে করা হচ্ছে। আমাদের আরও গ্রুপ আছে, ওরা সাইট সিনে গেছে। ফার্স্ট ফ্লোর একটা কত নম্বর? কত কত নম্বর? কিতনা নম্বর है?
एक one one nine.
One one nine, one one nine, one zero nine বলিয়ে বলিয়ে one zero nine,
कितना फ्लोर है? মানে আমরা একটা রুমের উপরে।
one zero nine তো one zero nine, one one nine.
No no one one nine.
ও লাল,
हम कॉल कर रहे हैं, रुको।
अच्छा, एक काम करें, एक ही रूम का अभी सुबह वाला चाबी हम लोगों को दे दीजिए, हम लोग खोल देंगे। अभी এখন
একশো উনিশ, দুশো পনেরো।
এটা এটা দুশো পনেরো।
এখন একটা আমাকে ওখানে কি
ভিডিও কল করবে, ভিডিও কল করো।
এটা আর একটা ওপরে সেম রুম, মানে এইটাতে ফুটবল খেলা হবে, ওটাতে ক্রিকেট নাকি?
হ্যাঁ, একটা হোকো বা ভলিবলও খেলতে পারি, অসুবিধা নেই।
তা ওরা ওরা কটা নিয়েছে রুম?
ওরা দুটো তিনটে রুম নিয়েছে।